তাদের প্রযুক্তির মাধ্যমে চেঞ্জ করে তারা অন্যভাবে বিক্রি করে বা প্রাইভেট বায়ারদের কাছে বিক্রি করে অথবা ভাড়ায় চালায়। এটা আমরা তথ্য পাওয়ার পরে আমাদের টিম সেখানে অভিযান পরিচালনা করেন। পরিচালনা করে আমরা পাঁচলাইশ এলাকা থেকে, নগরীর পাঁচলাইশ এলাকা থেকে মাদানী রোডে হাসানের গ্যারেজ, সেই গ্যারেজ থেকে আমরা এই সিএনজি, তিনটি সিএনজি উদ্ধার করেছি এবং এর সাথে জড়িত দুইজন ব্যক্তি তারা গ্রেপ্তার হয়েছে। আরও কিছু আছে এর সাথে রিলেটেড, যাদেরকে ধরার জন্য আমাদের অভিযান অব্যাহত আছে। আর এই যে যারা যে দুইজন গ্রেপ্তার হয়েছে তাদের কাছ থেকে আমরা নাম্বার প্লেট পরিবর্তন করার জন্য কিছু পাঞ্চ মেশিন, পাঞ্চ লেটার্স এগুলো আমরা পেয়েছি, তো সেগুলো আমরা জব্দ করেছি। আপনারা চাইলে ছবি নিতে পারবেন। তো আমরা তাদেরকে এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে আদালতে প্রেরণ করব। আর এটার যে অবশিষ্ট অংশ যেটা রয়ে গেছে এখনও, সেটা আমরা খুঁজে বের করার জন্য বা সেই অপরাধীদের গ্রেপ্তার করার জন্যে অভিযান অব্যাহত রেখেছি। চুরির পরে তারা বিআরটির মাধ্যমে কোনো নাম্বার নেন না, বরং আগের যে নাম্বারটা থাকে ওই নাম্বারের উপরে তারা পাঞ্চ মেশিনের মাধ্যমে অন্য লেটার বসিয়ে দেয়। এইভাবে তারা এই ডুপ্লিকেশনটা করে। ধরেন ঢাকা থেকে অভিযোগ আসে, আমাদের গাজীপুর থেকে আসে, কারণ ওই সিটিগুলোতেও নিশ্চয়ই এরকম লিঙ্ক থাকে। তো এই গাড়ি চোরের, এই প্রাইভেট কার বলেন, সিএনজি বলেন, এই চক্রটা নিয়ে কাজ করতে করতে কিন্তু এটা মূলত বের হয়েছে। এটা তো ঠিক এক্স্যাক্টলি বলা যাবে না। তো আমার কাছে মনে হয়েছে এরা একেবারেই পেশাদার, না হলে এরকম ইনস্ট্রুমেন্ট তারা যেভাবে, এবং পূর্বের মামলা আছে, হ্যাঁ পূর্বের মামলা আছে। আর যেহেতু তারা এই আমরা ডিটেল দিয়ে দিয়েছি, ওটা আপনি পাবেন। একটা গ্যারেজে, হাসানের গ্যারেজ, হাসানকে তো আমরা অ্যারেস্টই করেছি, এর সাথে আরেকটা লিঙ্ক থাকতে পারে আরেকটা গ্যারেজের বা আরেকটা ওদের একজন সহকারী আছে, একে আমরা ফলো করছি, দেখা যাক। আমরা নামটা না বলি, হয়তো বা এজাহারে হয়তো বা নামটা এসে গেছে, তারপরও আমরা পাবলিকলি না বলি। এটা কখনো হয়তো মেট্রোতেই দেখা যাচ্ছে কাউকে কারো কাছে সেল করে দিল, অথবা সে যেটা করে কি, 4-5টা গাড়ি পাঞ্চ করে 4-5টা গাড়ি সে একটা পুল করে, গাড়ির পুল করে এটা ধরেন একজন ড্রাইভারের কাছে দৈনিক ভিত্তিতে ভাড়া দিয়ে দিল, ড্রাইভার ওখান থেকে 500 টাকা দিয়ে নিয়ে চলে গেল, গাড়ি চালিয়ে দিনের শেষে এসে তাকে ভাড়াটা দিয়ে তার গ্যারেজে রেখে চলে গেল। এভাবেও করে, অথবা যারা চোরাই গাড়িগুলো কিনে পার্সোনালি কিনে তাদেরকেও তারা বিক্রি করে।